দূরে এবং কাছে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছি। প্রতিদিনের মতো আর একটা ভিডিও শুরু করছি। ভিডিওর কোনো অংশ যদি একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আসুন মা, আমরা ঘুরতে যাই। তো আজকে বিকেলবেলা প্রতিদিনই আমরা এই জায়গায় ঘুরতে আসি, তো সেরকমভাবে আজকেও চলে আসি মা মাইয়া। আজকে আমাদের সাথে বিশেষ দুজন লোক আছে, যদিও বা তাকে দেখান যাবে না, কিন্তু ঘুরতে আসি একসাথে। তো আসো, চলে আসো। বাদাম টাদাম কিছু নিয়ে আসলে ভালো হতো না? খাবো কি?
ফুচকা।
সামনে থেকে নিয়ে নিবা, সামনে যা পাবা,
হ্যাঁ
ফুচকা পাবো সামনে।
সামনে ফুচকা পাবো, ফুচকা খাবো।
আসো তা,
চলো
চলে আসো।
এখন তুমি কাছে দিও।
এখন কাটবো।
হুম, কুষ্টিয়া থেকে বান্ধবী আসছে, তো বান্ধবীরে নিয়ে হচ্ছে গিয়ে ঘুরতে বেরোইছি। তো বান্ধবী তো অবাক হয়ে গেছে ঘোরার জায়গা দেখে, কারণ ক্ষেত খামার পানি বাড়ির কচুরি ফুল, এর বেশি আর ভালো কিছু পাইতেছে না।
আবার এক কাট।
তো জানেন আমি কিভাবে কথা বলি, আগাগোড়া সবই আপনারা যারা আমার কন্টিনিউ ভিডিও দেখেন তারা জানেন। আমি অবাকের জায়গায় আবাক বলছিলাম, এটা আমার ভুল হয়ে গেছে গা, আমার ক্যামেরা এখানে কেউ ধরবি না। তো অবাক আর আবাকের ভিতরে কতটুকু পার্থক্য আমি জানি না। তো এই কথা বলতে গেছিলাম যে আমার বান্ধবী শহরের আসছে, সে মানে কচুরি ফুল ছাড়া আর কিছু দেখতে পারতেছে না, এটা সে আবাক হয়ে গেছে বা অবাক হয়ে গেছে। কচুরি ফুল ছাড়া আমার অঞ্চলে কিচ্ছুই নাই, সেই জন্য সেটা ছিল আমার অপরাধ। আমার বান্ধবীর যে ফ্রেন্ড, ফ্রেন্ড মানে আমাদের বড় ভাই, যাই হোক বড় ভাইয়ের কাছে হচ্ছে গিয়ে আমি কালারিং, আমার কথা সুন্দর না, সেজন্য সে আমার ক্যামেরা ধরে না। আপনারা তো জানেন, ও না বুঝলো আপনারা তো বোঝেন আমারে, কারণ আপনারা যারা আমার দীর্ঘদিন ধরে দেখতেছেন তারা তো জানেন। তো একটু দেখেন বান্ধবীর সাথে সাথে আপনারা একটু দেখেন কি পরিমাণ মাছ, খালি পুঁটি মাছ আর পুঁটি মাছ এই জায়গা। যদি কোনো মতে একটু জাল ফেলা গেত মনে হয় ভরে নিয়ে যেতে পারতাম, কিন্তু কি করা
চলো কতগুলা তো তুমি আর আমি নামি,
না। ওই যে দেখো না কত মাছ ধরতেছে।
আমার তো মন চাইতেছে যাইতে ওখানে,
আমারও খুব ইচ্ছা করে, কিন্তু আসলে ঠান্ডা কাশি, আমার নিয়মিত ভিউয়ার্স যারা তারা জানে যে আজ চার মাস ধরে আমি ভুগতেছি খালি কাশির লেগে।
আমি তো পারতেছি না, কতক্ষণ আমি ওইখানে গিয়ে নামবো।
আমার বান্ধবীর হাতটাও নাকি শিরশির করতেছে মাছ ধরার জন্য।
কিন্তু কিন্তু যখন মাছ আমার সামনে আসবে তখন আমি থাকতে পারবো না।
বাস্তবে অপরিমাণ মাছ, কিন্তু মাছ ধরতে পারি আর না পারি মাছের লগে একটু যুদ্ধ তো করতে পারো।
এই যে দেখেন পাগল পাগল এখনো দুনিয়ায় আছে দুই একজন। আমাকে ভিডিও করতে করতে মাছ দেখে এসে পানিতে নেমে গেছে গা। কি করুম কন, ওদিক দিয়ে ওই যে বেলা যায় যায় একটা অবস্থা, আর সে পানিতে চলে গেছে। ওই যে সাইডে মানুষ মাছ মারতেছে, এই জায়গাতে অপরিমাণ পুঁটি মাছ আর টাকি মাছ, তো ওর নাকি সহ্য হইতেছে না। এই সাইডেও মাছ আছে, হ্যাঁ এই সাইডেও মাছ আছে, এই সাইডেও মাছ আছে। প্রতিদিন একা একা বেরোই, আর মাঝে মধ্যে মেয়ে বেরোয় ঘোরার জন্য, ঘোরার জন্য বা বিকেলে আমরা ভিডিও করি যাই করি। তো আজকে একটু লোকজন বেশি আছে, মনটাই ভালো লাগতেছে। এই যে আমার ভিডিও দেখে অনেক দূর থেকে আপু ভাই আসছে, তাকে নিয়ে ঘুরতেছি। তো আমার ইউটিউবেই তাকে সাথে পরিচয়, মানে এরকম কোনো আত্মীয় না, তারপর মনের একটা টান, মনের একটা ভালোবাসা, এই মহব্বতে হচ্ছে গিয়ে আমরা ঘুরতে বেরোইছি। আসছে দুই দিন, কালকে চলে যাবে। আমার মেয়ে তো তাকে ফ্যান হয়ে গেছে, তাকে সাথেই মানে আমার মেয়ে থাকতে খুব পছন্দ করতেছে, মানে সবসময় তাকে সাথেই থাকতেছে। আমি যে কে আমার চিনার কোনো প্রয়োজনই মনে করতেছে না। ওই যে হ্যাঁ তারা, হ্যাঁ কোনো ইউটিউবারও না, কোনো ফেসবুকেও কাজ করে না, হ্যাঁ জাস্ট আমার সাথে ফোনেই পরিচয়। তাদের সাথে হচ্ছে গিয়ে আমার ইউটিউবে মানে কমেন্টে হচ্ছে গিয়ে পরিচয়, তারপরে ফেসবুকে অ্যাড হই, একটা সময় হোয়াটসঅ্যাপে অ্যাড হওয়ার পর আজ প্রায় দুই বছর ধরে কথা বলতে বলতে একজন আপন ফ্যামিলি মেম্বারের মতো হয়ে গেছে। সেই ক্ষেত্রে হচ্ছে গিয়া তাদের সাথে ঘনিষ্ঠতা বাড়ছে।
দেখো এই সেই স্বর্ণলতা, যে স্বর্ণলতার খুঁজে তালিব তাইবার জন্য গেছে সাত সাগর তেরো নদী পার করে তাইবাকে উদ্ধার করার জন্য। তো আমরা সেই স্বর্ণলতার খোঁজ আজকে পেয়েছি। বলো কেমন হয়েছে?
সুন্দর হয়েছে হয়েছে।
চমৎকার হয়েছে।
চলো এবার আমরা নিয়ে যাই।
চলো নাচতে নাচতে।
হ্যাঁ,
স্বর্ণলতা তুলে আনো, এগুলা কি কি কাজে লাগে? চুলের জন্য লাগে, আরো যে কত উপকার আছে নাইবা বলি।
এই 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 যে চলে যাচ্ছি আমরা নিয়ে।
এই গাছের জ্বর নাই, হ্যাঁ ইমা ছিঁড়ে নিয়েছে। জ্বর আর শের কিন্তু এক, জানি আবার হেইকেলের মতো মিস্টেক করে ফেলাইও না তোমরা আমারে।
চলো
কতগুলো এক লোক এতগুলো নিবা
তুমি কার জন্য আইছো সন্ধ্যা?
তুমি কার জন্য আসছো এগুলা নেওয়ার জন্য স্বর্ণলতা?
ইমার জন্য।
হ্যাঁ বলো, ইমার জন্য আসছে, ইমার আন্টি স্বর্ণলতা নেওয়ার জন্য।
ইমার জন্য, ইমার জন্য স্বর্ণলতা নিয়ে গেলাম। চলো।
টেঙ্গে টেঙ্গে শুরু।
ফাইন সুন্দর পারে।
হ্যাঁ, কে দিতে পারে? ও ওয়াও, টেঙ্গে টেঙ্গে।
একটু নাচতে দেখাই দাও টেঙ্গে টেঙ্গে। না না আরে না,
আরে লালা।
আলিফ লাইলা
ও আলিফ লায়লা, আলিফ লায়লা উড়ো।
উড়ো।
সেই তালিবের জানাবাসটা কোথায় যে কিনা আমাদের উড়িয়ে নিয়ে যাবে? ওরা তো ওরা তো আলাদিনের,
আলাউদ্দিনের চেহারা একই।
আলাদিনের না, তালিবের একটা ছিল, তালিবের সম্ভবত মনে হয় একটা জিন ছিল।
আচ্ছা, এটা কয় বছর আগের ঘটনা? মানে আমরা এটা কয় বছর আগে দেখছিলাম?
এটা এটা সম্ভবত সাতানব্বই আটানব্বই।
হয়ে গেছে ছিয়ানব্বইতে জন্ম, মানে আমার কপালে হয় নাই তাইলে।
আমাদের হালকা হালকা মনে আছে, মানে মনে
আমার আমি তাহলে দেখিনি। আমি আলিফ লাইলা কিন্তু দেখছি, আমি আলিফ লাইলা দেখছি।
বুঝি সে সময়
আলিফ লায়লা দেখছি, মানে তোমরা দেখছো পরের কাহিনীটা। আলিফ লায়লা
যাই হোক,
সে সময় মানে আমার বয়স সতেরো না আঠারো।
বলতে তোমরা দেখছো হলো সুফানিসবার কাহিনীটা,
আরে আলিফ লাইলা আমি হচ্ছে গিয়ে মানুষের মুখে শুই না, ইউটিউবে সার্চ করে কিছুদিন আগেও আমি আলিফ লাইলা দেখছি।
তোমরা পরে দেখছো। এটা হলো ওটা হলো সুফানিসবার কাহিনীটা,
না, আমি দেখছিল কোনটা, সিনবাদ।
ওরা তো সিনবাদ দেখছো।
বন্ধ করে, কারণ আমরা তো কথা করবেন না, কেসাল ফেসাল যাই যাই যাবি তো।